বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে চিকেন একবার এভাবে এক পাকে কষে রান্না করে খান, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর খেতে হয়। যারা চিকেন পছন্দ করেন না তারাও চিকেন খাওয়া শুরু করবেন। এভাবে যদি রান্না করেন ঠিক আমি যেভাবে করেছি, অবশ্যই একবার ট্রাই করবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। যেটা খেতে ভালো লাগবে সেটা করেই আপনারা দিয়ে খেতে পারবেন। চিকেন তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, ঠিক আমি যেভাবে করেছি এভাবে একবার খেয়ে দেখুন। আর যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম এক পাকে চিকেন কষার একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, হালকা ব্রাউন। এবার পেঁয়াজটা আমার কালার চলে এসছে, একটা হালকা ব্রাউন কালার চলে এসছে, নরমও হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কাই রান্নাটা করব, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ। সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, মশলাটা তলে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি, লো টু মিডিয়াম রেখে মশলাটাকে কষবো। এভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলা আমার কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিকেন।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করেই মাংসটাকে কষে নেব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, জলটা বের। এবার চিকেন থেকে আমার জল বেরিয়ে গেছে। আমি এভাবে লাগাতার একবার করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চিকেনটাকে কষে নেব। এবার আমি লাগাতার এভাবে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রেখেছি। দেখুন মাংস থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আর ঢাকবো না, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো আঁচেই এবার আমি এভাবে কষিয়ে নেব। এতে আর কোনো জল ব্যবহার হবে না। আগেই আমি একটু সামান্য জল দিয়েছি, জলে চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রুমে রুমে কষে নেব। আমি এভাবে লাগাতার পাঁচ মিনিট লো আঁচে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। কাঁচা লঙ্কার রান্না দেখে বুঝতেই পারবেন না এখানে কোনো কালার লঙ্কা কিছুই ব্যবহার হয়নি। কষিয়ে কষিয়ে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। কাঁচা লঙ্কার এভাবে যদি এক পাকে কষিয়ে খান, দেখবেন চিকেনের টেস্টই আলাদা। যারা চিকেন পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে চেটে পুটে খাবে। এবার আমি ছড়িয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ থেতো করে নিয়েছি।
খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে পাঁচ মিনিট দমে রেখে দেবো।